স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ, তাই ক্রিস্টিয়ানো রোনালদোকে বেঞ্চে বসিয়ে রেখে একাদশ সাজিয়েছিল পর্তুগাল কোচ রবার্তো মার্তিনেজ। কিন্তু অসংখ্য সুযোগ হারিয়ে যখন এক একে ড্র করতে বসেছিল পর্তুগাল, তখন বদলি হিসেবে মাঠে নামেন দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় রোনালদো। ব্যাস, এরপরই পাল্টে যায় ম্যাচের ছক। সিআর সেভেনের গোলে দুই এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগিজরা। স্থানীয় সময় রোববার লিসবনে উয়েফা নেশনস লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামে পর্তুগাল। এদিন ম্যাচের মাত্র সাত মিনিটে কর্নার থেকে বল পেয়ে হেডে গোল করেন স্কটল্যান্ডের ম্যাকটমিনে। তবে প্রথমার্ধে একের পর এক আক্রমণ করেও আর কোনো গোলের দেখা পায়নি দুই দল। বিরতির পর ম্যাচের চুয়ান্ন মিনিটে ব্রুনো ফার্নান্দেজের গোলে সমতায় ফেরে পর্তুগিজরা। কিন্তু সময় প্রায় শেষের দিকে গেলেও কোনো দল গোল করতে না পারায় ম্যাচ হাঁটছিল ড্রয়ের দিকে। অবশেষে আটাশি মিনিটে দর্শকদের স্তব্ধ করে দেন রোনালদো। নুনো মেন্ডিসের ক্রস থেকে ডান পায়ের দুর্দান্ত শটে স্কটল্যান্ডের জাল কাঁপান সিআর সেভেন। আগের ম্যাচেও ক্রোয়েশিয়ার বিপক্ষে জয়সূচক গোল করেছিলেন রোনালদো। সেই গোলে ছুঁয়েছিলেন নয়শো গোলের মাইল ফলক। বলেছিলেন ক্যারিয়ারে এক হাজার গোল করার স্বপ্নের কথা। সেই স্বপ্নের পথে রোনালদোর দৃঢ়তার নমুনা দেখা গেল স্কটল্যান্ডের বিপক্ষের ম্যাচে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিন নিজের ক্যারিয়ারের নশো একতম গোল নিশ্চিত করেছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে এটি তার একশো বত্রিশতম গোল। এই গোলের সুবাদে নতুন এক বিশ্ব রেকর্ডও নিজের নামের পাশে যুক্ত করেছেন সিআর সেভেন। জাতীয় দলের হিসেবে আটচল্লিশতম প্রতিপক্ষের বিরুদ্ধে গোল করেছেন পর্তুগালের এই সুপারস্টার। কোনো একক খেলোয়াড়ের এত বেশি দেশের বিপক্ষে গোল করার নজির আর নেই।